শুরু হয়ে গেল NEIR system, national equipment identity register. আপনি এই সিস্টেম ব্যবহার করে আপনার অনিবন্ধিত মোবাইল ফোনটি নিবন্ধন করতে পারবেন এবং নিবন্ধনকৃত ফোনটি বাতিল করতে পারবেন। যারা unofficial ফোন ব্যবহার করছেন তাদের ফোনটি রেজিস্ট্রেশন হয়েছে কিনা তা চেক করতে পারবেন এবং আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডিতে কতগুলো IMEI নম্বর নিবন্ধিত হয়েছে তা আপনি চেক করতে পারছেন এবং অন্য কেউ আপনার এনআইডি ব্যবহার করে কোনো সিম ব্যবহার করছে কিনা তাও জানতে পারবেন এবং আপনার কোনো ফোন হারিয়ে গেলে কিভাবে ফোনটিকে আপনি নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করবেন তা এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা দেখছেন MiraJ TecH SolutioN আর সাথে আছি আমি মিরাজ। ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। এই সিস্টেমটি চালু করার জন্য প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং এখানে লিখছি NEIR। লিখলে দেখবেন যে NEIR BTRC gov BD mobile registration একটা ওয়েবসাইট সাজেস্ট করবে, এটাতে আপনি ক্লিক করবেন এবং অনেকগুলো লিঙ্ক ওপেন হবে। এর মধ্যে থেকে আপনি প্রথম যে লিঙ্কটা আছে সেটাতে ক্লিক করবেন। এই যে NEIR citizen, এটার উপর ক্লিক করতে হবে। প্রথমে ওয়েবসাইটটি বাংলায় থাকবে, আপনি যদি চান যে আপনি এখান থেকে ইংলিশে করতে পারবেন। যেহেতু আমরা বাংলাদেশি বা অধিকাংশ মানুষই বাংলায় ব্যবহার করে, সেজন্য আমরা এই ভিডিওটি বাংলায় করব। NEIR এর হোম পেজটা ঠিক এরকমই থাকবে এবং যদি আপনি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে এখানে কয়েকটি স্টেপ দেওয়া আছে। যদি আপনি ফোনের মেসেজের মাধ্যমে চেক করতে চান IMEI দ্বারা, তাহলে এই যে তিনটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। এই স্টেপগুলো আপনি ফলো করলে, যদি আপনার বাটন ফোন হয়ে থাকে তাহলে আপনি বাটন ফোনে এভাবে ডায়াল করে আপনি আপনার ফোনের নিবন্ধনটা চেক করতে পারবেন। তাছাড়াও এখানে অনেকগুলো বিষয় দেওয়া আছে, প্রত্যেকটা আপনি ক্লিক করে করে দেখে নেবেন। তো আমি ভিডিওটি বড় করব না, প্রয়োজনীয় বিষয়গুলো দেখাচ্ছি। আপনার যদি নির্দিষ্ট কোনো বিষয়ে জানার থাকে তাহলে আপনি কমেন্ট করবেন। প্রথমে আমরা কি করব, মানে আমার ফোনটা নিবন্ধিত হয়েছে কিনা সেটা চেক করব। এর জন্য কি করতে হবে, IMEI নম্বর, এখানে IMEI নম্বরটা আপনাকে টাইপ করতে হবে। তো IMEI নম্বরটা দেওয়ার পরে এই যে দেখবেন যে ফোনের ভেরিফিকেশন স্ট্যাটাস চেক করুন, এটাতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করছি, কিছুটা সময় নিবে। তো আমরা এখানে আমাদের ফোন ভেরিফিকেশন স্ট্যাটাস শো করতেছে। এই IMEI নম্বরটা NIER এর সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। তো আপনার যদি নিবন্ধন না থাকে তাহলে এটা ব্যবহৃত হচ্ছে না, এরকম একটি মেসেজ আপনার সামনে শো করবে। তো আমাদের এটা ছিল প্রথম স্টেপ।
এরপরে যদি আপনার ডিটেলসে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আমাদের এই যে এখানে দেখবেন যে নিবন্ধন, এই নিবন্ধনে ক্লিক করতে হবে। আমরা নিবন্ধনে ক্লিক করছি। নিবন্ধনের এখানে প্রথমে আপনার এনআইডিতে যে ফার্স্ট নেম আছে সেই ফার্স্ট নেমটা দিতে হবে। এরপরে আপনার শেষে নামের শেষ অংশ দিতে হবে এবং একটি ইউজার নেম দিতে হবে যেটা ইউনিক বা অন্য কারোর সাথে মিলবে না। এবং আপনাকে এখানে একটি ফোন নম্বর দিতে হবে, যে ফোন নম্বর যদি আপনার এনআইডিতে রেজিস্ট্রেশন থাকে তাহলে এনআইডিতে রেজিস্ট্রেশন থাকতে হবে বা আপনার নামে রেজিস্ট্রেশন থাকতে হবে। এবং যাচাইকরণ ধরন নির্বাচন করুন। এখান থেকে আপনি smart card, national ID, passport, driving licence, birth certificate এবং রোমার। রোমার হচ্ছে আপনার সিম যদি রোমিং করা থাকে। এবং এনআইডি শেষ তার সংখ্যা এখানে দিতে হবে এবং ইমেল আইডি অবশ্যই দিতে হবে, এটা বাধ্যতামূলক। এবং পাসওয়ার্ড দিতে হবে, যেটা হচ্ছে আপনার অন্তত একটি বড় হাতের অক্ষর থাকবে, ছোট হাতের অক্ষর থাকবে, নিউমারিক কি যেমন 1 2 3 4 5, এরপরে special character, at the rate of, hash, underscore, etc। এখান থেকে মিনিমাম একটা আপনি ইউজ করতে হবে। এবং সর্বশেষ যেটা কি করতে হবে, এই যে এটা সাকসেস লেখা আসছে, এটা অটোমেটিক আসছে, নিবন্ধন, এইটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখন নিবন্ধনের উপর ক্লিক করব। বিটিআরসি থেকে আমাদের NEIR এর একটি ওটিপি আসবে, ওটিপিটি আমি বসিয়ে দিচ্ছি। তো ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে আপনাকে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো আমার এখন অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। তো এখানে আমি রেজিস্ট্রেশনের সময় যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা দিয়ে আমি এখানে লগ ইন করছি। তো আমার লগ ইন সাকসেসফুল হয়েছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এই ফোন নম্বর এবং এটাতে আমার প্রায় 17টার মতো আইএমইআই রেজিস্টার্ড আছে। তো এইভাবে আপনি পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনি লগ ইন করে আপনার ফোনে কতগুলো আইএমইআই বা কতগুলো ফোন আপনি এই এনআইডিতে ব্যবহার করছেন তা বের করতে পারবেন। তো আপনি যদি দেখেন যে কিছু আইএমইআই নাম্বার আপনি ব্যবহার করছেন না, তো সেগুলো আপনি এখান থেকে ডিরেজিস্ট্রেশন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাকে প্রথমে এই জন্য আপনার যে ফোনের আইএমইআই নাম্বারগুলো আছে যেগুলো আপনি ইউজ করছেন সেগুলো খুঁজে আপনাকে ভালো করে চেক করতে হবে। 3টা পর্যন্ত আইএমইআই থাকে, তো সেগুলো আপনি চেক করে নিয়ে তারপরে ডিঅ্যাক্টিভ করবেন, ডিরেজিস্ট্রেশন করবেন, না হলে আপনি ঝামেলায় পড়তে পারেন। তৃতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে, ধরুন যে আপনার ফোনটি হারিয়ে গিয়েছে, ফোনটি হারিয়ে যাওয়ার কারণে আপনি সেই ফোনটি আর খুঁজে পাচ্ছেন না। তো আপনি চাচ্ছেন যে এই ফোনটি যে পেয়েছে বা যে চুরি করেছে সে আপনার নেটওয়ার্ক সুবিধা যেন সে ব্যবহার করতে না পারে, এজন্য আপনি এখান থেকে এই যে অ্যাকশন বাটন আছে, এই অ্যাকশন বাটনে ক্লিক করবেন এবং চুরি বা হারানোর আবেদন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে আপনার আইএমইআই নম্বর দিবেন এবং আপনার ফোন নম্বর দিবেন। দেওয়ার পরে জিডি কপি বা ফোন হারানোর পরে একটি জিডি করতে হয়, সেই জিডি কপিটা এখানে আপলোড করে দিলে দেখবেন যে অটোমেটিক আপনার ফোনটা নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করে দিবে। তো বন্ধুরা, ভিডিও আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ জানিয়ে।